হিজাব মেনটেন করছেন। রিপোর্টাররা বললেন, আপনি এত উচ্চ শিক্ষিত, এত জ্ঞানী একজন মহিলা, কিন্তু আপনার শরীরে এই হিজাব কেন? তখন তিনি বলেছিলেন, শোনেন, আদিম যুগে মানুষ উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতো। যত শিক্ষার সভ্যতা উন্নতি লাভ করেছে, মানুষ পোশাক পরতে শুরু করেছে। আজকে পৃথিবীতে আমরা, এটা টেকনোলজির যুগ, এটা সারা পৃথিবীর জ্ঞান বিজ্ঞান দর্শনের যুগ, এটা গুগলের যুগ, এটা চ্যাট জিপিটির যুগ, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। সারা পৃথিবীর মানুষ যখন উন্নতি করে শিক্ষা দীক্ষায় অগ্রগতি করে নিজেকে সভ্য করছে, তখন আমরা আবার আদিম যুগে উলঙ্গ হয়ে আদিম যুগে ফিরে যাব? সুতরাং আদিম যুগে মানুষের কাপড় পরা কেমন জিনিস তারা জানতো না, সেই জন্য ওই সভ্যতার মানুষদেরকে আমরা অসভ্য বলি, আমরা তাদেরকে বর্বর বলি। আর আজকে আমরা এত শিক্ষিত হয়ে আমরা পোশাক আশাক ছেড়ে দিয়ে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াবো? কি গো, কথা ঠিক না ভুল? জি, আসুন না। তাই আজকে আমি আপনাদেরকে বললাম, আজকে মায়েরা বোনেরা যারা এখানে এসেছেন, হেজাব মেনটেন করবেন, পর্দা মেনটেন করবেন। এই পর্দা আপনার শুধুমাত্র কেবলমাত্র যে ইসলাম বলেছে তা নয়, আপনি যদি নিজের ভালো চান তাহলে definitely you will protect yourself. আপনি নিজেকে বাঁচাতে আপনি বোরখার হিজাব মেনটেন করুন। তার কারণ বর্তমান পৃথিবীতে আপনার দিকে কেউ ভালো নজরে তাকায় না। আপনাদেরকে যদি একদিনের জন্য পুরুষের চোখ লাগিয়ে দেওয়া হয়, কোনো নারীকে যদি পুরুষের চোখ তার মাথায় ফিট করে দেওয়া হয় কপালে, ওয়াল্লাহি রব্বিল কাবা, আমি কাবার মালিক আল্লাহর কসম করে বলছি, ওই নারীটা একটা বোরখা নয়, নিজের গায়ে 70টা কাপড় জড়াবে, তারপরে বাইরে বেরোবে। তার কারণ পুরুষ আপনাকে কি নজরে তাকায় আপনি তা জানেন না। আমার সম্মানিতা বোন, আমার সম্মানিতা মা, পুরুষ আপনাকে কি নজরে তাকায় আপনি তা জানেন না। সেই জন্য আমি অনুরোধ করব যে আপনি হিজাব মেনটেন করুন, পর্দা মেনটেন করুন, আর এতে আপনার সম্মান সম্ভ্রম আছে। মনে রাখবেন, অনেকে মনে করে যে এই পর্দা মনে হয় নারীকে পিছিয়ে দেওয়া, এটা প্রগতির খুব বাধা, কিন্তু না, আপনি পর্দা মেনটেন করে আপনি সব কিছু করতে পারেন, আপনাকে কোনো বাধা দেওয়া হয়নি। কথা ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন। এই নারী নির্যাতন, আজকে যারা মেয়েদের গা থেকে বোরখা খুলতে চাইছে, বাসে উঠলে আমার মা বোনেরা, আগে ছিল অটো, এখন এসছে টোটো।